হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু কবে থেকে এবং এই দ্বিতীয় পর্যায়ে আসলে কারা আবেদন করবে, তো এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা নতুন তারা অনেকে এই বিষয় সম্পর্কে জানেন না, যারা জানেন তো তারা জানেন, আর যারা জানেন না তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো যাই হোক, দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু কবে, অর্থাৎ আপনারা যে দ্বিতীয় ধাপের জন্য আবেদন করবেন যারা, তারা কবে থেকে আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে শূন্য সাত শূন্য সাত থেকে শুরু হবে, এটা পনেরো সাত পর্যন্ত চলবে। তো এরপরে আসেন মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যে দ্বিতীয় পর্যায়ে আসলে কারা আবেদন করবে, মানে সেকেন্ড যে টার্ম হবে সেই সেকেন্ড টার্মে কারা আবেদন করতে পারবে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখেন প্রথম বিষয় সেটা হচ্ছে এক নম্বর, যারা আবেদন করেনি, যারা আগে আবেদন করেনি, যারা আগে আবেদন করেনি, আগে আবেদন করেনি বলতে দেখা যাচ্ছে হয়তো বা ডেট জানতো না, এরকম অনেকেই আছে, অনেকেই হয়, অনেক কেসই আমার কাছে আসে, আমি দেখি অনেকে জানেই না, এখনো পর্যন্ত জানে না যে কবে আসলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ভর্তি শুরু হবে, এরকম আছে, অনেকেই আছে যারা, তারা দ্বিতীয় পর্যায়ে আবেদনের সুযোগ পাবে। এরপরে আসে দুই নম্বর ইয়ে হচ্ছে আপনার চান্স যাদের হয়নি, সরি চান্স হয়নি না, কনফার্মেশন যাদের হয় নাই, অর্থাৎ যারা আবেদন করেছে কনফার্মেশন করে নাই, কনফার্মেশন ভর্তি নিশ্চয়ন যেটাকে বলে, ভর্তি নিশ্চয়ন করেনি, অর্থাৎ আপনি মনে করেন প্রথম পর্বে মানে প্রথম পর্যায়ে চান্স পেয়ে গেছেন, বাট ওই যে তিনশো আঠাশ টাকা দিয়ে ভর্তি নিশ্চয়ন করা লাগতো, ওই ভর্তি নিশ্চয়নটা আপনি করেন নাই অনলাইনে, সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয়বার পুনরায় আবেদন করা লাগবে। এই দুই ক্যাটাগরির স্টুডেন্টরা আসলে দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে। তাহলে যারা চান্স পায় নাই তাদের কি হবে, অর্থাৎ যারা চান্স পায় নাই, চান্স না পেলে কি হবে? তো এই সমস্ত বিষয় নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। যারা চান্স পায় নাই তাদের জন্য আসলে বিষয়টা কি হবে, যারা চান্স পাবে না তারা আসলে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ আপনারা অটোমেটিক ওয়েটিং লিস্টে আছেন। এই দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে এদের সাথে আপনাদের মার্জ করে দেওয়া হবে। মার্জ মানে কি, একসাথে যুক্ত করে দেওয়া হবে। একসাথে যুক্ত করে দিয়ে এই পর্যায়ের আবেদন শেষ হলে যেদিন ফলাফল ঘোষণা করার কথা সেদিন আসলে আপনাদের ফলাফলটা ঘোষণা করে দেবে। তো আশা করা যায় এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের আর কারো কোনো প্রশ্ন থাকা উচিত না। তাও যদি কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।